জলাদেওয়ারা মসজিদ কমিটির উদ্যোগে বিশ্ব নবী দিবস উপলক্ষে দুদিনব্যাপী এক বিরাট ইসলামিক জলসা, স্বাস্থ্য চক্ষু পরীক্ষা, বস্ত্র বিতরণ, কেরাত গজল ও আজান প্রতিযোগিতা চুয়াল্লিশতম বর্ষ। ছয় ও সাতই ডিসেম্বর দু হাজার পঁচিশ শনি ও রবিবার জলা দেওড়া মসজিদ প্রাঙ্গণ। পরিচালনায় দেওড়া মসজিদ কমিটি, সহযোগিতায় দেওড়া আজাদ সংঘ। ছয় ডিসেম্বর দু হাজার পঁচিশ স্বাস্থ্য চক্ষু পরীক্ষা, কেরাত গজল ও আজান প্রতিযোগিতা। জলসায় ওলামায়ে কেরামগণ থাকবেন সাতই ডিসেম্বর দু হাজার পঁচিশ। বস্ত্র বিতরণ ও ইসলামিক জলসা। প্রধান বক্তা পীরজাদা আবু তাহের সিদ্দিকী সাহেব, ফুরফুরা শরীফ। প্রথম বক্তা মুফতি ইউনুস সাহেব, দেগঙ্গা, উত্তর চব্বিশ পরগনা। দ্বিতীয় বক্তা পীরজাদা ইশাহক সিদ্দিকী সাহেব, ফুরফুরা দরবার শরীফ। তৃতীয় বক্তা জানাব হাফিজ মেহরাজুল ইসলাম সাহেব, মসজিদের পেশ ইমাম। কেরাত প্রতিযোগিতায় প্রথম পুরস্কার পাঁচ হাজার, দ্বিতীয় তিন হাজার ও তৃতীয় দু হাজার। বয়সসীমা আট হইতে পনেরো বছরের মধ্যে। আজান প্রতিযোগিতায় প্রথম তিন হাজার, দ্বিতীয় দুই হাজার, তৃতীয় এক হাজার টাকা নগদ। গজলে প্রথম পনেরোশো, দ্বিতীয় হাজার ও তৃতীয় পাঁচশো।
জলাদেওড়া মসজিদ কমিটির তরফ থেকে আসসালামু আলাইকুম। আমাদের প্রত্যেক বছর বিগত কয়েক বছর ধরে আমাদের নবী দিবস জলসা, যেটা হচ্ছে ছয় ডিসেম্বর হচ্ছে আমাদের চক্ষু এবং স্বাস্থ্য পরীক্ষা অনুষ্ঠান হবে এবং সাতই ডিসেম্বর সাতই ডিসেম্বর মেন জলসা এবং ওই দিনে আমাদের প্রায় হাজারের উপরে বস্ত্র বিতরণ হবে। এবং আমরা এই জলসাটা আমাদের জলাটার একটা ঐতিহ্যবাহিনী জলসা হিসাবে আমরা মনে করি এবং সকল ইসলাম দরদি ভাইদের কাছে সহযোগিতা নিয়ে আমরা আগামী সাত এই ছয় এবং সাতে আমরা এই জলসা অনুষ্ঠিত হতে চলেছে। এবং দেখতেই পাচ্ছেন যে আমাদের মসজিদ প্রাঙ্গণে মসজিদের যে মাঠ, সেই মাঠে আমরা কাজ চলছে এবং সেখানে ঢালাই শুরু হয়েছে এবং আগামী দিনে আমাদের ঢালাইটা দু চার দিনে কমপ্লিট হবে এবং তার সঙ্গে সঙ্গে জলসার প্যান্ডেলও শুরু হবে ঠিক টাইম মতো। এবং আমরা যেটা মানুষকে সবসময় দায়ের দাওয়াত দিয়ে থাকি যে ইসলাম ইসলামকে পরিচালনা করার জন্য ইসলামের সঙ্গে যে মিশতে হলে যে আমাদের সর্বপ্রথম কাজ হচ্ছে নামাজ, রোজা, জাকাত, দান, খায়রাত। আমরা সেই দিকে এগিয়ে আমাদের সমস্ত গ্রামবাসী মিলিত হবে, আমরা মেয়ে ছেলে বেটা ছেলে সকলেই মিলিত আমরা যে তারা দানের হাতকে বাড়িয়ে যেভাবে তারা প্রত্যেক বছর এগিয়ে আসে। কোন কেউ কাপড় দিচ্ছেন, কেউ আপনার গরু দিচ্ছেন, কেউ আপনার চাউল দিচ্ছেন, কেউ আলু দিচ্ছেন, এইভাবে সাহায্য। এবং তার সাথে সাথে একটা বিশাল অ্যামাউন্ট টাকার চাঁদা, এটাও কিন্তু আয়োজন করা হয়। এবং আমাদের প্যান্ডেল থেকে নিয়ে রাস্তাঘাট যেভাবে সাজানো হয় বিগত কয়েক বছর, ইনশাল্লাহ এই বছরও সেইভাবে সাজানো হবে। আপনারা সকল মমিন ভাইদের কাছে আমাদের দাওয়াত থাকবে ছয় ডিসেম্বর এবং সাতই ডিসেম্বর। এবং সাতই ছয় ডিসেম্বর সকাল থেকে স্বাস্থ্য পরীক্ষা এবং চক্ষু শিবির আয়োজন, এবং তার সাথে সাথে সন্ধ্যে ছটা থেকে আমাদের কেরাতের প্রতিযোগিতা, আজানের প্রতিযোগিতা এবং গজালের প্রতিযোগিতা। তার বিনিময় আমরা একটা টাকা ধার্য করেছি, সেটা হচ্ছে কি যে আপনার প্রথম যে আপনার কেরাতের আছে পাঁচ হাজার টাকা, দ্বিতীয় আছে তিন হাজার টাকা, আর তৃতীয় হচ্ছে দু হাজার টাকা। আর গজালের ক্ষেত্রে আমরা করেছি প্রথম দু হাজার টাকা, পনেরোশো টাকা, আর তৃতীয় হচ্ছে হাজার টাকা।
পনেরোশো পনেরোশো দেড়শো
আর গজালের ক্ষেত্রে আমরা করেছি সরি আজানের ক্ষেত্রে আমরা করেছি তিন হাজার টাকা, দু হাজার টাকা এবং এক হাজার টাকা।
আজান তিন দুই এক
আচ্ছা, এই ধর্মীয় অনুষ্ঠানে আহ, জলসায় কে কে থাকছেন আপনাদের?
আমাদের আমাদের প্রধান বক্তা থাকছেন ফুরফুরা শরীফের দরবার শরীফের ছোটু হুজুরের সাহেবজাদাগণ আমাদের তাহের সিদ্দিকী, তার সাথে থাকছে মুফতি ইউনুস সাহেব, উত্তর চব্বিশ পরগনা দেব দেগন্দা
ইউনুস মুফতি ইউনুস সাহেব,
দেগঙ্গা।
দেগঙ্গা। আর
আর আছে তোমার ঈসা হক সিদ্দিকী ফুরফুরা
আর হচ্ছে আমাদের ফুরফুরা দরবার শরীফে ইব্রাহিম হুজুর সাহেবজাদা, আমার তেনার ছেলে
তার ছেলে।
ইউনুস Yunus Isa Haque Siddiqui sir.
you Ishaq Siddiqui সাহেব।
আচ্ছা।
আমার নাম শেখ আওলাদ আলী, জলাদাড়া মসজিদ কমিটির সেক্রেটারি। সবাইকে আহ্বান করছি আগামী ছয় এবং সাতে আমাদের এই জলসাকে কায়েম করার জন্যে সকলকে দাওয়াত নামা পেশ করলাম। আর ইনশাল্লাহ আশা করি আপনারা সকলে এই যে জলসা উপস্থিত থাকবেন এবং ওই দিনের কাজের জন্যে আপনারা হাত বাড়িয়ে দেবেন। আসসালামু আলাইকুম।